Subscribe our channel and press the bell icon for next update.
আপনারা দেখছেন কৃষ্ণনগরের ঐতিহ্য জগদ্ধাত্রী পূজা পরিক্রমা। ডিজি বাংলার পর্দায় আপনাদের এখন নিয়ে এসেছি আমরা আমিন বাজার বারোয়ারির পুজো মণ্ডপে। আপনারা দেখছেন সেই মায়ের অভূতপূর্ব রূপ। আমাদের সঙ্গে বেশ কিছু দর্শক এবং পুজো উদ্যোক্তারা রয়েছেন। আমরা কথা বলবো পুজো উদ্যোক্তাদের সঙ্গে। আমি এখন কথা বলছি আমাদের কৃষ্ণনগর পৌরসভার প্রাক্তন কাউন্সিলর স্বপন সাহা মহাশয়ের সঙ্গে। আচ্ছা স্বপনদা, এই পুজোটা কতদিন আগে শুরু হয়েছিল?
আমিনবাজারের পুজো এবছরে একশো আটষট্টি বছর উত্তীর্ণ হলো।
পঁচাত্তর পঁচাত্তর একশো পঁচাত্তর।
হ্যাঁ, একশো পঁচাত্তর একশো পঁচাত্তর বছর এবছর আমরা অবতীর্ণ হয়েছি পুজো করবার জন্য।
আনন্দবাজারে কালকে আছে একশো পঁচাত্তর এবছর।
আচ্ছা, আপনাদের এই পুজোর বৈশিষ্ট্যটা কি, যে এত মানুষ, যে ঝাঁকে ঝাঁকে মানুষ আসে সেই পুজোটা দেখতে?
আমাদের এই পুজোটা আগে এখানে একটা যাত্রা হতো, মেলা হতো, হ্যাঁ, এইটা আমাদের বৈশিষ্ট্য ছিল। পরবর্তীকালে আমিনবাজার সংলগ্ন এলাকার যে সমস্ত মানুষগুলো ছিল, যারা জমি মাপার কাজ করতো, তারা থাকতো, তারা এই পুজোটা শুরু করেছিল। এবং পরবর্তীকালে এলাকার কিছু বাসিন্দা যারা বহুদিনের পূর্বা পূর্বতন, আমাদের এই স্বপন দাস আছে, তাদেরই পরিবারের একজন সদস্য কমল মিত্র এবছরের আমাদের সম্পাদক, রামকৃষ্ণ দত্ত, এরা কিন্তু এই বছর পুজোটাকে একটা অতিরিক্ত মাত্রায় গুরুত্ব নিয়ে গেছেন। এই কারণে আমরা এবছর পুজোটাকে সার্বজনীন নিয়েছি এবং সকলের পুজো এই করবার অঙ্গীকারবদ্ধ হয়ে এগিয়েছি।
আপনারা শুনলেন পুজো কমিটির উদ্যোক্তাদের অন্যতম স্বপনদার কথা। তিনি বললেন যে এই পুজো সম্পর্কে এখানে আমিনরা বসবাস করত, তারাই মূলত এই পুজো শুরু করে। পরবর্তীকালে স্থানীয় মানুষের আর্থিক সহযোগিতায় এই পুজোটা বর্তমানে কৃষ্ণনগরের একটা অন্যতম গুরুত্বপূর্ণ পুজোতে পরিণত হয়েছে। স্বপনদা, আর একটা প্রশ্ন করব, এই পুজোর আপনাদের এবছরের বাজেট কত?
এবছর আমাদের বাজেট পাঁচ লক্ষ কুড়ি হাজার টাকা।
আপনাদের এই টাকার সংস্থান কিভাবে হয়?
আমাদের অধিকাংশ টাকাটাই হচ্ছে মেম্বাররা দেন, আর আমাদের এখানে একটা আমিন বাজার আছে, সেখান থেকে আমাদের কালেকশান হয়, ডেলি কালেকশান আছে। এছাড়াও আমরা এখানে একটা বারোয়ারি কমিটির নিজস্ব পৌরসভার সহযোগিতায় কমিউনিটি হল তৈরি হয়েছে, সেখান থেকেও একটা টাকা কালেকশান হয়।
আপনারা শুনলেন এই পুজো পরিচালনার জন্যে অর্থের সংস্থান কিভাবে হয়। চলুন আমরা অন্য আর একটা মণ্ডপে আপনাদেরকে নিয়ে যাচ্ছি ডিজি বাংলার পক্ষ থেকে।
Subscribe our channel and press the bell icon for next update.